চায়ের দোকানে গেলে দোকানদারের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ঘিরে শোরগোল Kanchrapara এলাকায়। বাড়ির কাছে বছর 12-র নাবালিকা চা আনতে গেলে ভয় দেখিয়ে তাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ নাবালিকার। সেখান থেকে পালিয়ে এসে বাড়িতে সকলকে জানালে গোটা ঘটনার বিবরণ থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। আতঙ্কিত নাবালিকা এখন ঘরবন্দি। ঘটনাটি ঘটেছে Kanchrapara নলিনী বসু রোড এলাকায়। গোটা বিষয়টি অস্বীকার অভিযুক্ত চায়ের দোকানের ব্যবসায়ীর পরিবারের। তার পরিবারের অভিযোগ, মিথ্যে অভিযোগে আমার স্বামীকে ফাঁসানো হচ্ছে, এসব কিছু হয়নি, শত্রুতার জেরে এমন করছে বলে প্রতিক্রিয়া অভিযুক্তের পরিবারের। লিখিত অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই অভিযুক্ত চায়ের দোকানের ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা বিষয়টি তদন্তের আশ্বাস প্রশাসনের।
আমি আমার পাড়ার চায়ের দোকান মুন্না বলে নাম তার, মুন্না ঠাকুর, তার দোকানে আমার মেয়েকে পাঠাই চা আনার জন্য। সে যথাযথ চা আনতে যায়, সেখানে মুন্না দা বলে যে তুই একটু দাঁড়া, আমি তোকে চা তৈরি করে দিচ্ছি, তুই ততক্ষণ আমার দোকানের চাবিটা একটু এনে দে, আমি দোকানটা বন্ধ করব। তো আমার মেয়ে না বুঝে বলে ঠিক আছে আঙ্কেল, আমি চাবিটা এনে দিচ্ছি। তখন দোকানের ভেতর অন্য কেউ ছিল না এবং আশেপাশের দোকানগুলোও বন্ধ ছিল। তো ওই দোকানের ভেতরেও চাবি খুঁজতে লাগে, কিন্তু সে চাবি পায় না। তখন সে টুল এগিয়ে বলে টুলের ওপরে উঠে দাঁড়িয়ে চাবিটা দেখ। আমার মেয়ে টুলের ওপরে উঠে দাঁড়িয়েও দেখতে চায় যে চাবি নেই। তখন সে বলে আঙ্কেল চাবি তো নেই। এই কথা বলে সে নামতে যখন যাচ্ছিল তখনই তাকে পেছন থেকে জাপটে ধরে এবং তার সামনে নানা রকম প্রতিক্রিয়া করতে থাকে, তার গালে চুম্বন করে এবং তাকে আষ্টে পিষ্টে ধরে অসভ্যতামি শুরু করে। এবার যখন সে করতে থাকে তখন আমার মেয়ে বলে আঙ্কেল তুমি ছাড়ো। তখন সে তাকে হুমকি দেয় যে যদি তুই এই কথাটা তোর মাকে বা তোর বাবাকে জানাস তাহলে তোর কিন্তু চরম ক্ষতি হয়ে যাবে।
দোকানদার লোকটা কেমন ছিল স্বভাবে?
আমরা তো দেখুন ছোটোবেলা থেকে দেখেছি ভালো। আমার হাজব্যান্ড, আমার স্বামী এবং আমার দেওর ওখানে বসে চা খেত, পেপার পড়তো, ভালো বলেই আমরা জানতাম। উনি যে এই নোংরামো কাজটা আমার মেয়ের সাথে করবে আমরা কোনো দিন ভাবতেই পারিনি। কারণ আমার মেয়েকে সে ছোটোবেলা থেকে দেখেছে, ছোটোবেলায় জন্মাতে দেখেছে, ছোটোবেলার প্রথম চুলটা পর্যন্ত তার হাত ধরে কেটেছে, যেহেতু তার সেলুন ছিল। সে যে এইরকম অপকর্ম করবে, তার একটা 5 বছরের মেয়ে আছে, সে যে এই অপকর্ম করবে আমি কোনো দিন ভাবতেই পারিনি।
ওই পাড়ারই বাড়ি তার ওখানে?
হ্যাঁ, তার বাড়ি এখানেই, আমাদের পাড়াতেই। আমাকে সাহায্য করেছিল, পুলিশ প্রশাসন এসে সঙ্গে সঙ্গে ওদের তুলে নিয়ে যায় এবং কাস্টাডিতে রাখে এবং আজকে কোর্টে চালান করা হয় এবং কোর্টে আমার মেয়েকেও নিয়ে যাওয়া হয় এবং মেয়েকে নিয়ে গিয়ে ম্যাডাম খুব ভালোভাবে মেয়ের সাথে কথা বলে এবং তার জবানবন্দি নেয়।
আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি এটার যেন চরম থেকে চরমতর শাস্তি তার যেন হয়, যেন অন্য কোনো বাচ্চার সাথে এই ঘটনাটা ঘটার সময় যেন সেই মানুষটার হাত কাঁপে।
না, আমার স্বামী এরকম করতে পারে না, ওইরকম লোকই নেই। ওনারা মিথ্যে কথা বলে ফাঁসাচ্ছে।
মিথ্যে কথা বলা ফাঁসানোর কারণ?
কারণ এখন ওনাদের কোনো শত্রুতা হবে।
এই কি ধরনের শত্রুতা মনে করছেন?
ওইটা তো আমরা বলতে পারছি না কি ধরনের শত্রুতা আছে। এইসব তো কিছুই হয়নি, ওর মাও তো বলেছে এইসব কিছু হয়নি, মেয়েটাও বলেছে কি না আমার এইসব কিছু হয়নি।
কোথায় বলেছে এগুলো কিচ্ছু হয়নি?
আমাদের ঘরে এসে বলে গেছে।
কবে বলেছে এই কথাগুলো?
কালকেই এসছিল।
কালকে এসেছিল?
হ্যাঁ।
তাহলে আজকে এই কথাগুলো বলছে কেন?
শুধু ওর মা বললো কি গায়ে হাত দিয়েছিল, চুমু খেয়েছিল, বাস এইটাই বলেছে, আর তো কিছু বলেনি। আর ওর মা বাড়িয়ে চাড়িয়ে বলছে।
মা বাড়িয়ে বলছে, কেন বলছে?
এখন কেন বলছে ওরা জানে কেন বলছে।
কি মনে করছেন, ফাঁসানো হচ্ছে আপনার স্বামীকে?
হ্যাঁ, আমার স্বামীকে ফাঁসাচ্ছে।
Bureau report, sothik Barta.